সৌদি আরবে এক সময় বাংলাদেশিদের কোনো আইএটিএ এজেন্ট ছিল না। ভারত বা পাকিস্তানিদের আইএটিএ ব্যবহার করে ট্রাভেল এজেন্সির ব্যবসা চালাতে হলো প্রবাসীদের। প্রথমবারের মতো বাংলাদেশি মালিকানাধীন Arabian Star Travels and Tourism এবার নিয়ে এলো বিশ্বখ্যাত আইএটিএ এর এজেন্সি।
আইএটিএ মানে ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন। পৃথিবীব্যাপী এই সংগঠনের সদস্যপদ নিয়ে এয়ার টিকিটিং ব্যবসা পরিচালনা করতে হয়। কিউবার হাবানায় ১৯৪৫ সালে সংগঠনটির প্রতিষ্ঠার পর থেকে বিশ্বজুড়ে এর কদর। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে এতদিন আইএটিএ এর সদস্যপদ পায়নি বাংলাদেশি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান। এবার প্রথমবারের মতো সদস্যপদ পেল জেদ্দা মদিনা রোডের অ্যারাবিয়ান ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম। এই প্রাপ্তি উপলক্ষে আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। প্রতিষ্ঠানটির সিইও শামসুল আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেদ্দা বাংলাদেশ কনসুলেটর কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তারা অনেককে আমি জানি না, চিনি না, তারা এসে আজকে যে আমাকে এই আরবিয়ান স্টার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমকে তারা উৎসাহিত করেছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমি প্রত্যাশা করি যে আমাদের বাংলাদেশের যারা প্রবাসী ব্যবসায়ী ভাইয়েরা সৌদি আরবে ব্যবসা করছেন, তারা তাদের বিভিন্ন ক্ষেত্রে তাদের এই সফলতাটাকে সামনে নিয়ে যাবেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সৌদি বাংলা বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুর রহমান, আবদুল্লাহ শেখ জাকির হোসেন, ইসমাইল হোসেন, মোজাম্মেল হোসেন, জাহাঙ্গীর জানু, শাহেদ কামাল, দেলোয়ার হোসেন।
এই সংগঠনের মধ্যে দিয়ে আমরা Jeddah, Mecca, Medina, Taif, Abha, Riyadh সহ আমরা দাম্মাম সকল অঞ্চলে কিন্তু আমরা সকল ইনভেস্টরদেরকে আমরা একত্রিত করে বৃহৎ আকারে আমরা যে সৌদি বাংলা যে চেম্বার, সেই চেম্বারের কার্যক্রম আমরা ইনশাআল্লাহ পরিচালনা করছি।
অতিথিরা বাংলাদেশি ব্যবসায়ী প্রতিষ্ঠান এআইটিএ অন্তর্ভুক্ত হওয়া গৌরবের বলে উল্লেখ করেন।
তাদের ভবিষ্যৎ আমরা উজ্জ্বল কামনা করছি এবং এতে আমাদের বাঙালিদের কমিউনিটির অনেকাংশে সুবিধা হবে।
আমরা এখান থেকে টিকিট কাটতে পারবো এবং বাংলাদেশের ট্যুরিজম ক্ষেত্রে ওনারা অবদান রাখতে পারবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেদ্দার বিজনেস অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ ও সামাজিক রাজনৈতিক সহ সাধারণ প্রবাসীরা। DBC news desk.